গাজীপুরের ভাইরাল ব্রিজ দেখার জন্য এত মানুষ আসবে ভাবতেও পারি নাই। আমিও গিয়েছিলাম ভাইরাল ব্রিজ দেখার জন্য। এখানে যে শুধু ভাইরাল ব্রিজ দেখতে আসে সবাই তা কিন্তু নয়, এখানে কিন্তু নৌকা ঘাট আছে, নৌকায় করে সবাই কিন্তু বিকেলবেলা নদীতে অনেক ঘোরাঘুরি করে। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? চলে আসলাম Fancy's Blog থেকে আমি ফ্যান্সি নতুন আরও একটি ভিডিও নিয়ে। বিকেলবেলা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির দিনে রিক্সায় করে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। আপনাদের ভাইয়াকে সাথে করে নিয়ে চলে গেলাম রিক্সায় করে কোথায় যাওয়া যায় ঘুরতে। তো আপনাদের ভাইয়া বলল যে ঘুরতে যদি যেতেই হয় তাহলে চলো তোমাকে আজকে ভাইরাল ব্রিজে নিয়ে যাব। কথাটা শুনে অনেক ভালো লাগলো, তাই তো তাড়াতাড়ি করে রেডি হয়ে আপনাদের ভাইয়াকে নিয়ে বের হয়ে গেলাম এই তো রিক্সায় করে। ভাবছিলাম রিক্সায় করেই হয়তো ঘুরবো, কিন্তু না, সে তো আমাকে নৌকায় উঠালো। ভাইরাল ব্রিজ দেখতে গেলে তো অবশ্যই নৌকায় উঠতে হবে, নদী পার হয়ে তারপরে নাকি ভাইরাল ব্রিজের কাছে যেতে হবে। এদিকে নৌকায় উঠে তো অনেক ভয় পেয়ে গেছি, নৌকা ভর্তি মানুষ আর নদী ভরা পানি। কিছুক্ষণ পর পরে নৌকাটা মনে হয় যেন ডুবে যাবে ডুবে যাবে এরকম অবস্থা হয়ে যায়। একদম ভয়ে বুকের ভিতরটা টুপটুপ করে কাঁপতেছে। এদিকে দেখেন নদী যেহেতু একদম ভরা পানি, নদীর মধ্যে ট্রলার দিয়ে মানুষে পিকনিক করে। নৌকা দিয়ে নদী পার হতে হতে আট দশটা ট্রলার গিয়েছে, সবগুলা ট্রলার হচ্ছে পিকনিকের ট্রলার। আর এই ট্রলারগুলা দেখার জন্য মানুষ যখন ট্রলারের দিকে একটু ফিরে তাকায় মনে হচ্ছে যেন তখনই নৌকাটা ডুবে যাবে, মানে সবগুলা মানুষ একদম ট্রলারের দিকে হা করে চেয়ে আছে। কিছুক্ষণ পর পরে ট্রলার আসে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে, যেহেতু ট্রলারের মধ্যে পিকনিক হচ্ছে, গান বাজতেছে। এই জিনিসগুলা তো দেখলে মানুষ একটু অন্যরকম মনস্ক হয়েই দেখে। দেখেন প্রত্যেকটা মেয়ে কিন্তু ট্রলারের দিকে চেয়ে আছে। আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেছেন কিনা জানি না, আমি যে ব্রিজের কথা বলেছিলাম সেই ব্রিজটা কিন্তু ট্রলারের পিছনে দেখা যাচ্ছে। চাইলেই আমি এখান থেকে উঠতে পারবো না, ব্রিজটা এত বড় এত বড়, এটা শেষ মাথার মধ্যে কোনো সিঁড়ি বা কিছুই দেওয়া হয় নাই। দেখেন কত বিশাল বড় একটা ব্রিজ, আর পুরাটা ব্রিজ জুড়েই কিন্তু মানুষে ভরা। শুক্রবারে ছুটির দিন বলে কথা, আর শুক্রবারে তো মানুষ আসবে এটাই স্বাভাবিক, যেহেতু এটা ভাইরাল ব্রিজ। আর মাঝখানে হচ্ছে ব্রিজটা, দুই পাশে নদী, ব্রিজের মাঝখানে দাঁড়িয়ে ছবি তুললে অনেক সুন্দর হয়। শুধু ছবি না, এখান থেকে কিন্তু ভিডিও করলে ভিউটাও কিন্তু অনেক সুন্দর আসে। এখানে যত মানুষ দেখতেছেন সবাই কিন্তু ভিডিও আর ছবি তোলার জন্যই আসছে, তাছাড়া এখানে তেমন কোনো কিছুই নাই। নৌকা থেকে নামার পরে একদম অবাক হয়ে গেছি, এত পরিমাণ মানুষ হবে আসলে ভাবতেই পারি নাই। কিছু মানুষ ব্রিজের মধ্যে, কিছু মানুষ এই যে বের হয়ে যাচ্ছে, কিছু আসতেছে। এখানে সব থেকে বেশি আসছে আপনার গাজীপুর কোনাবাড়ি থেকে মানুষগুলো, আর তাছাড়া ঢাকা থেকেও মানুষগুলো আসছে। দেখেন বড় বড় ছেলেরা আসছে একদম মোটরসাইকেল নিয়ে, তাছাড়াও ফ্যামিলি নিয়ে অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। এখানে আসলে সুন্দর একটা ব্রিজ দেখতে পারবেন, ব্রিজ থেকে ছবি তুলতে পারবেন, ভিডিও শুট নিতে পারবেন। তাছাড়াও এখানে ঘাটে কিন্তু নৌকা আছে, আপনি যদি ফ্যামিলি নিয়ে নদীতে ঘুরতে চান, নৌকা ভাড়া করে নদীতে ঘুরে বর্ষাকালটাও সুন্দরভাবে উপভোগ করতে পারেন। তাছাড়া এখানে নদীর টাটকা টাটকা মাছ পাওয়া যায়, একদম জীবন্ত মাছ নদী থেকে তুলে আনে আর ঘাটের মধ্যে বসেই বিক্রি করে দেয়। এখানে অনেকগুলা মাছ নিয়ে আসছে, কয়েক রকমের মাছ, কয়েক বল নিয়ে আসছে। তো এই তো দেখেন, এটা হচ্ছে সম্ভবত পুঁটি মাছের বল, আরও অনেক বল নিয়ে আসছে। কিছুক্ষণ পর পরই মাছ নিয়ে আসে সবাই। এই যে নৌকা করে করে সবাই কিন্তু ঘুরতে যায়, আবার কিন্তু নৌকায় করে করে মাছগুলোও নিয়ে আসে ঘাটে বিক্রি করার জন্য। টাটকা টাটকা মাছ তো, তাই সবাই যাওয়ার সময় এখান থেকে এই মাছগুলা কিনে নিয়ে চলে যায়। যেহেতু সন্ধ্যা নেমে আসতেছে, ঘোরাঘুরি করতে করতে আমি কিন্তু ব্রিজে ওঠার সুযোগটাও পাই নাই। এত পরিমাণ মানুষ, এই মানুষের ভিড়ে ব্রিজে ওঠা আসলেই সম্ভব না। তাছাড়া যেহেতু বর্ষাকাল, এখন কিন্তু ব্রিজে এইভাবেই উঠতে হয়। এই যে কাঠের একটা ব্রিজ করে দিছে, এই ব্রিজ দিয়েই উঠতে হবে। আগে কিন্তু একটা সিঁড়ি ছিল, ওই সিঁড়ি দিয়েই উঠতে পারতো। এখন যেহেতু বর্ষাকাল, নদীতে পানি চলে আসছে, সিঁড়িটা ডুবে গেছে, তাই আর মানুষ ওইভাবে উঠতে পারে না। জীবনের রিস্ক নিয়ে তারপর শেষমেশ আমিও উঠে গেলাম এই ব্রিজের মধ্যে। তারপরও ব্রিজের মধ্যে উঠে আমি কিন্তু বেশি দূর যাই নাই, যেহেতু ব্রিজ ভরা মানুষ, তো আমি যেখানে উঠছি ওখানেই দাঁড়িয়েছিলাম। ওখান থেকে সামান্য একটু ঘোরাঘুরি করে ওই যে যে সিঁড়িটা আছে সেই সিঁড়ির কাছে গেছি। এই যে দেখেন নৌকায় করে মানুষ কিন্তু ঘুরতেছে, নৌকাগুলা ভাড়া করে। আর এই যে ব্রিজ থেকে যেহেতু সন্ধ্যা নেমে আসছে, এখন কিন্তু আস্তে আস্তে মানুষগুলা বের হয়ে যাচ্ছে। মানুষ আসলে এখানে এসে একটু আনন্দ পায় ঘোরার জন্য।
আমি আজ থেকে দুই মাস আগে একবার আসছিলাম, তখন কিন্তু নদীতেও এত পানি ছিল না, আর যেহেতু তখন ব্রিজটা নতুন নতুন ছিল এত মানুষও ছিল না, কোনো মানুষই ছিল না তখন। খালি খালি আমি ভিডিও করছি, ছবি তুলছি। অবশ্য আমার সেই ভিডিওগুলো ভাইরালও হয়েছে এবং ছবিগুলোও ভাইরাল হয়েছে। তো আজকে আর ভিডিও করি নাই, ছবিও তুলি নাই ওইভাবে, কারণ এখানে আসলে এত মানুষ ছিল, এত মানুষের ভিড়ে ভিডিও করা, ছবি তোলা একদমই সম্ভব না। নদীটা এমনিতেই দেখতে সুন্দর লাগে কাছ থেকে দেখেন, আর মানুষ তো শুধু আসতেছে। তারপরও আবার সন্ধ্যা হলে কি হয়েছে, এখনও কিন্তু যারা দূর থেকে আসছে তারা কিন্তু এখনও ব্রিজ ঘোরার জন্য ব্রিজেও উঠতেছে। কিছু মানুষ বের হচ্ছে, কিছু মানুষ উঠতেছে। আর ওই যে ঘাটটা দেখতেছেন, আমরা কিন্তু এই ঘাটে গিয়ে কিছুক্ষণ ছবি তুললাম, ভিডিও করলাম মা ছেলে বসে বসে। আর এই তো দেখেন মানুষের কি পরিমাণ ভিড়। এখান থেকে আসলে ভিডিওটা নিয়েছি শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য মানুষ কি পরিমাণ সিরিয়াল লেগে আছে শুধুমাত্র নৌকা ভাড়া করে নৌকাতে ওঠার জন্য। আপনারাও চাইলে এখানে আসতে পারেন একটু ঘোরাঘুরি করার জন্য, নৌকায় ওঠার জন্য, ব্রিজে উঠে ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। ব্রিজটা শুধুমাত্র ছবি কিংবা ভিডিও এই দুইটা জিনিসের জন্য একদম পারফেক্ট। আর এই তো সবাই আসলে এখন বেশি আসে, যেহেতু বর্ষাকাল, নৌকাতে উঠতে পারে, তো নৌকায় করে নদীতে ঘোরার মজাটাই অন্যরকম। জায়গাটা একটা গ্রামের ভিতরে হওয়ার কারণে এখানে সেরকমভাবে কোনো রেস্টুরেন্ট নাই, যার কারণে এলাকার মানুষগুলা ছোট ছোট দোকান নিয়ে ওই যে ভিতরে বসছে দুই একটা ছেলে, এটা হয়তো আপনারা দেখেছেন আগেই। যাই হোক, আমরা মা ছেলে একটু ভিডিও করে নিলাম, দুষ্টামি করলাম। আর বাচ্চাদেরকে সময় দিলে আসলে ভালো লাগে, বাচ্চাদের মন ভালো থাকে। আয়ানের ছুটির দিন থাকার কারণেই আয়ানকে নিয়ে গেলাম। তো আমিও একটু নৌকাতে উঠলাম, নৌকাতে উঠে একটু নৌকা চালালাম। জায়গাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আসলে ভালো লাগার জায়গা তো, তাই একটু বললাম। আর আপনারা যদি এখানে আসতে চান তাও আসতে পারেন, কোনো অসুবিধা নাই। আসার জন্য বেশি কিছু করতে হবে না, গাজীপুরের ভাইরাল ব্রিজ লিখে সার্চ দিলেই চলে আসবে অ্যাড্রেসটা। আমি যেহেতু এখানকার মানুষ না, তাই এই গ্রামটা আমি ফুলভাবে বলতে পারছি না। পরে এই তো ঘোরাঘুরি শেষ করে এখন হচ্ছে নামার পালা। ব্রিজ দিয়ে কিভাবে নামবো আল্লাহ আল্লাহ করতে করতে তারপর কোনোভাবে নেমে বাসায় আসলাম। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।